মদিনায় যতই ঘুরছি ততই নতুন তথ্য জানছি, আবিষ্কার করছি। আজকের ভিডিওতে তেমনই একটি নতুন স্থানে আপনাদের নিয়ে যাচ্ছি। মসজিদে নববী থেকে ট্যাক্সি নিয়ে কিং ফাহাদ রোড ধরে আমরা চলছি। হেজাজ রোডের মোড় পেরিয়ে হাতের বাম দিকে প্রায় এক কিলোমিটার পথ পাড়ি দিলেই আল উসাইফিরিন স্ট্রিট। এখানেই থাকা একটি বাড়ির ধ্বংসাবশেষ আমাদের আজকের ভিডিওর বিষয়।
আসসালামু আলাইকুম। এই যে আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাকে কেউ কেউ বলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, আবার কেউ কেউ বলে এটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ফাতেমা বিনতে হুসাইনের বাড়ি। আসলে এই বাড়িটি কার, এটা নিয়ে আজকে ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব এবং এই বাড়িটি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ফাতেমার ঘর মনে করে কিন্তু এখানে বিভিন্ন দেশের পর্যটকরা আসেন, হাজী সাহেবরা আসেন এবং তারা এই স্মৃতি বিজড়িত জায়গাটি দেখতে চান। এটা নিয়ে বিভিন্নজন বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, যার কারণে সঠিক ইতিহাসটা জানা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই জায়গাটার সঠিক ইতিহাস জানানোর চেষ্টা করব।
এই স্থানে পাকিস্তানিরাই বেশি আসেন, এছাড়া বাংলাদেশ এবং ভারতের হাজিদেরকেও আমরা পেয়েছি।
এটা কার বাড়ি?
এটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি।
উনি কি এখানে থাকতেন নাকি ইমাম হাসান হোসেনের বাড়ি?
না না, ইমাম হাসান হোসেন হযরত আলী यहाँ से रहता।
এটা আসলে মা ফাতেমার এবং কি হযরত আলীর ঘর।
हज़रत अली रज़ियल्लाहु ताला अन्हु और हज़रत फ़ातिमा रज़ियल्लाहु ताला अन्हा का घर मुबारक।
ये जो मकान आप देख रहे हैं ये बीबी फातिमा का मकान है।
मेरे को तो इतना ही मालूम है कि अली हसन हुसैन का ही है, अम्मी का मकान है, हुजूर की लड़की का मकान।
চলুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আপনারাই বুঝতে পারবেন বাড়িটি আসলে কার। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মসজিদে নববীর দক্ষিণ পূর্ব পাশে ছিল। এটি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের খুব কাছেই। বর্তমানে মসজিদে নববীর সম্প্রসারণের কারণে এটি মূল মসজিদের ভেতরেই চলে গেছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠ কন্যা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম এই ঘরেই হয়েছিল।
বলা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্পদিন বেঁচে ছিলেন, আর সে সময় তিনি এই ঘরেই ছিলেন। এখন এটি মসজিদে নববীর ভেতরে সমাহিত হয়ে গেছে। ইতিহাসবিদরা মনে করেন মসজিদে নববীর রওজার কাছেই এর অবস্থান ছিল। দর্শনার্থীরা নির্দিষ্টভাবে ঘরটি দেখতে পান না, তবে জায়গাটি পরিচিত ঐতিহাসিক বইতে লিপিবদ্ধ আছে। তাহলে এই বাড়িটি ঘিরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি বলে যে তথ্য প্রচলিত আছে তা আসলে ঠিক নয়। এটি হযরত ফাতিমা বিনতে হোসাইনের বাড়িই হতে পারে।
এই পুরো জায়গাটা সৌদি সরকার এরকম বাউন্ডারি করে ঘিরে রেখেছে, কারণ হচ্ছে এখানে বিভিন্ন দেশের লোকজন আসে, বিশেষ করে পাকিস্তানিরা এখানে আসতেন এবং এখানে এসে এই প্রাচীর থেকে ইট পাথর খুলে খুলে নিয়ে যেতেন, যার কারণে কর্তৃপক্ষ চিন্তা করলো যে এটা খোলা থাকলে আর এভাবে নিতে থাকলে এর অবশিষ্ট কিছুই থাকবে না, ফলে এটিকে বাউন্ডারি করে ঘিরে রাখা হয়েছে। আরেকজন জানালেন এই জায়গাটা সংস্কার করা হবে, এই জায়গাটা সৌদি সরকার সংস্কারের উদ্যোগ নিয়েছে, এর কারণে এটিকে ঘিরে রাখা হয়েছে। সৌদি সরকার আসলে পুরো সৌদি আরব জুড়ে দর্শনীয় স্থান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত যে স্থানগুলো আছে, যে মসজিদগুলো আছে বা যেগুলো হারিয়ে গেছে, সেগুলো কিন্তু পুনঃসংস্কার বা পুনর্নির্মাণ করার ব্যবস্থা করেছে। তারই অংশ হিসেবে এই জায়গাটা সংস্কার করা হচ্ছে।
হযরত ফাতিমা বিনতে হোসাইন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পরিবারের উত্তরাধিকার। তিনি ছিলেন ইমাম হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। ফাতিমা বিনতে হোসাইন সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা সাহাবিয়াত নন, তিনি তাবেইয়াত, মানে সাহাবীদের পরবর্তী প্রজন্ম। তার বসতবাড়ি মদিনার একটি ঐতিহাসিক স্থান। এই স্থান তার নবী পরিবারের সঙ্গে সংযোগের প্রতীক। অনেকের কাছে এই স্থানের গভীর আধ্যাত্মিক গুরুত্বও রয়েছে, যদিও আসল ঘরটি আজ নেই, রয়েছে ধ্বংসাবশেষ। যেসব দর্শনার্থী মদিনায় আসেন তারা এ ধরনের ঐতিহাসিক ঘরবাড়ির কাহিনী জেনে আহলে বায়াতের জীবন নিয়ে চিন্তাভাবনা করেন। এই স্থান ইসলামের শতাব্দী প্রাচীন ইতিহাস, আধ্যাত্মিক ভক্তি এবং নবী পরিবারের প্রতি শ্রদ্ধার কথা স্মরণ করিয়ে দেয়। যদিও আজ তার ঘরের সঠিক কাঠামো নেই, তবুও হযরত ফাতেমা বিনতে হোসাইনের স্মৃতি ইসলামী ঐতিহ্যে অটুট রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ছিলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে ছিলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ছিলেন ফাতেমা বিনতে হোসাইন রাহিমাহাল্লাহ। তিনি নবীজির প্রপৌত্রী ছিলেন আর আহলে বাইত অর্থাৎ নবী পরিবারের এক উজ্জ্বল নক্ষত্র।
অনেকে বলেন এই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়া আসা করতেন, কিন্তু বিষয়টি সঠিক নয় বলে জেনেছি। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা বিনতে হোসাইনকে দেখেননি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন এগারো হিজরি সালে বা ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে, আর ফাতেমা বিনতে হোসাইন জন্মগ্রহণ করেন তার পরের সময়ে, অর্থাৎ নবীজির ইন্তেকালের কয়েক বছর পর। ইতিহাসবিদরা বলেন তিনি জন্মেছিলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় মদিনায়। হযরত ফাতেমা বিনতে হোসাইন ছিলেন একজন সম্মানিত তাবেইয়াত। নারীদের মাঝে ইসলামী জ্ঞান প্রচারে তার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। কারবালার ঘটনার পর তিনি পরিবারের নারীদের নেতৃত্ব দেন। তার জীবন ছিল ধৈর্য, ত্যাগ ও জ্ঞানের প্রতীক। আজও মুসলিম উম্মাহ তার স্মৃতিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। এই স্থান আমাদেরকে আহলে বাইত অর্থাৎ নবী পরিবারের সদস্যদের ত্যাগ ও শিক্ষা মনে করিয়ে দেয়। মদিনায় ভ্রমণে আসা মুসলমানরা এই ইতিহাস জানতে ও হৃদয়ে ধারণ করতে আগ্রহী থাকেন। হযরত ফাতিমা বিনতে হোসাইন রাহিমাহাল্লার ঘরের গল্প আমাদের শুধু ইতিহাসের জানান না, বরং শিক্ষা দেয় সত্য, জ্ঞান আর ধৈর্যের পথে দৃঢ় থাকার।
দর্শক, ভিডিওটা কেমন লেগেছে? আশা করি এই ভিডিওতে এই বাড়িটি কার সেটি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি আপনার কাছে মনে হয় ক্লিয়ার করতে পেরেছি তাহলে ভিডিওটি শেয়ার করুন, আর যদি এই ব্যাপারে আপনার দ্বিমত থাকে তাহলে লিখে জানান ভিডিওর কমেন্টস বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।